নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে একটা নতুন রেসিপি করলাম, যেটা নাম দো পেঁয়াজা বলা যায়, চিকেন দো পেঁয়াজা বা চিকেন কষা বা যা খুশি তোমরা নাম দিতে পারো। আমি নিজের মন মতো এটা করেছি। তার জন্য কি করেছি, চিকেন নিয়েছি, চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে টক দই দিয়েছি, তারপরে নুন দিয়েছি, আর কিছু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কিছু আদা রসুন এগুলো সব কোচানো ছিল, সেগুলো পেস্ট করে নিয়েছিলাম। এটা আদা রসুন লঙ্কা আর পেঁয়াজের পেস্ট আর জিরের গুঁড়ো একসাথে এটা অল্প একটু দিয়ে এটাকে ম্যারিনেট করতে দেবো। এর মধ্যে একটু কাঁচা তেল দেবো, দিয়ে এই চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করব। আর এই যে কিছুটা কোচানো পেঁয়াজ, অল্প কিছু কোচানো পেঁয়াজ দিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে মাংসটাকে। দিয়ে আমরা কিছুক্ষণ এটাকে রেখে দেবো ঢাকা দিয়ে, যে এটার মধ্যে ভালো করে নুন আর টক দই দিয়ে মিক্সড হলে মাংসটা অনেক নরম হয়, তার কারণে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে। এই যে মাখিয়ে নিলাম, এবার রেখে দেবো। এবার আমরা কি করব, আমরা একটা ওভেনে কড়া গরম করে তার মধ্যে তেল দেব। তেলের ওপরে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। এখানে এলাচ আছে, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা, এই কটা জিনিসকে একটু ক্রাশ করে নিয়েছি, নিয়ে আমি তেলের ওপরে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে তখনই দেবে। এটা নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে যে কুচানো পেঁয়াজ কিছুটা আমার ছিল, সেই পেঁয়াজগুলোকে আমি কড়া তেলের মধ্যে নেড়ে নেব। একটু হালকা করেই নাড়বো, বেশি লাল লাল করব না। তার মধ্যে আমি যেটা করব সেটা হচ্ছে যে আমাদের মশলাটা ছিল, বাকি মশলা যতটা ছিল সব মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এই যে মশলাটা, এই মশলাটা পুরোটাই আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব।
সাথে এ করবে।
এর মধ্যে এখন আমি কিছু দিচ্ছি না। আর নুনটা যেহেতু আমি চিকেনের মধ্যে মাখিয়ে রেখেছি, তার জন্য নুনটা এর মধ্যে দেবো না, এটা এমনিই কষিয়ে নেব ভালো করে। নুনটা দিলে পেঁয়াজগুলো নেতিয়ে যাবে পুরো। এবার আমি চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো, শুধু কষাতে থাকবো। আর তারপরে যেটা দেখো, এটা হচ্ছে একটু কাজু আর একটু বাদাম, এই দুটো জিনিস একটুখানি কাজুগুলোকে খুলে নিয়েছিলাম। আর বাদাম আর কাজুটাকে যখন চিকেনটা হয়ে আসবে তার একটু আগে এটাকে ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আবার একটু ভালো করে মিক্সড সবকটাকে করে নিলাম, নিচ থেকে ওপর করে ভালো করে মিক্সড করে নেব। নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে আবার একটু পরে খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর যেটা করব, আমি একটু শাহি পনির মশলা এতে দেবো। যেহেতু এটা হোয়াইট করেছি আমি, গ্রেভিটা একটু হোয়াইট করার চেষ্টা করেছি, তাই এখানে চিকেনের কোনো মশলা আমি দিইনি। এটা আমি একটু শাহি পনির মশলা এতে অ্যাড করলাম, করে ভালো করে একটুখানি আবার মশলা দিয়ে পুরো চিকেনটাকে মাখিয়ে নিলাম। এবার আমি কিশমিশটা দেবো। কিশমিশটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই ধুয়ে রেখেছিলাম। এবার আমি এটা ওপর দিয়ে দিয়ে দেবো।
এটা একদম হয়েই এসেছে চিকেনটা। একটু আমার চিকেনের যে দেখো, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, চিকেনটা নিজে নিজেই জল বার হবে চিকেন থেকে, হয়ে নিজে নিজেই এটা পুরো হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। লাস্টে একটু তোমরা ঘি দিয়ে দিও, আমি দিইনি ঘিটা, দিতে পারো ঘি বা বাটার দিতেই পারো। তো এই যে হয়ে গেছে দেখো, খুব ভালো লাগবে এটা রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগবে। একবার করে খেয়ে দেখো তোমরা, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও। চলো টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।